আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মানুষ মানুষের জন্য আমি আপনাদের জন্য সবসময় পাশে থাকার জন্য চেষ্টা করব। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাকে। এই ভিডিওর দ্বারায় কিভাবে নাও খেলা পরিচালিত করে বা কিভাবে নাও খেলা মানুষের দেখপার যায় সবকিছু বৃত্তান্ত এই ভিডিওর মাঝখানে দেখতে পারবেন। অলরেডি নদীর মাঝে কিন্তু এই নাওটা কিন্তু জোড়ার দিকে চলে যেতেছে, তো বৃত্তান্ত সব দেখবেন। তো গাইজ ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাই শেয়ার করবেন।
সোঁহাত লক্ষ্য কৰিব মালিকসকল, এইটো সোঁফালে আপোনালোকে খুলি চাওক,
আমি আর জাইদুল কিন্তু এই ভিডিওটা শুরু করে দিলাম। তো বহুতই গরম লাগতাছে, তার জন্য গামছা নিয়ে কিন্তু আমি মুখটা পুছতাছি। তো গাইজ ভিডিওর আজকে মূল তথ্য হলো এই ভিডিওর মধ্যে মানে সবকিছু আলোচনা করা হবো।
ছাইডটোৰ পিছত হ'ব।
অলরেডি কিন্তু নদীর মাঝে দুইটা নাও কিন্তু বাইচ চলতেছে। তো গাইস এই নাও খেলা যে পাতে কিভাবে পাতে আর মানুষে কত দূরে দূরে থেকে দেখপারা হয়, কি পরিস্থিতিতে নাও খেলা উপভোগ করে, তো সবকিছু দেখতে পারবেন। অলরেডি নদীর মাঝে কিন্তু দুইটা নাওয়ে কিন্তু জোড়া চলতেছে। এই দুইটা নাওয়ের জোড়ায় খুবই হাড্ডাহাড্ডি চলতেছে। দেখেন এই পারের নাওটা কিন্তু বিজয় হয়ে যাবে, যে পারের নাও কিন্তু পাশে আসাল সেই পারের নাওটাই কিন্তু আগে চলে গেছে। তো গাইস এইরকমই কিন্তু কম্পিটিশন হয়। তো গাইস কম্পিটিশন যে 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 টাইমে হয় গাইস দর্শকে কিন্তু খুবই জয় পারে। তো গাইস দেখেন এই যে দর্শক নাও খেলা যেটা উপভোগ করতেছে, দেখেন নাওটা কিন্তু নদীর দিকে চরণদার নিয়ে কিন্তু উজান দিকে চলে যেতেছে জোড়ার জন্য। তো গাইস এটা হলো এই ফার্স্ট পজিশন, যে কুমুরিরা যে টাইমে জোড়া দেয় সেই টাইমে কিন্তু চরণদার নিয়ে জোড়ার নিয়ে আরঙ্গার গন্তব্যস্থান জানা। তো গাইস এইটা হলো স্টেজ, যেটা হলো কমিটি জাজমেন্টটা থাকে যারা পরিচালনা করে খেলাটা। তো এই যে এই নাওটা কিন্তু একটা টান বিজয় হয়ে আইছে, তার জন্য কিন্তু তারা ফুর্তি করতেছে। এই নাওটার নাম হলো জলপরি নাও। যে জলপরি নাও নিয়ে একটা পরিকল্পনা হিসেবে একটা সিনেমা বানাইছিল, তো সেই জলপরি নাওটাই কিন্তু খেলা বেড়াইছে। তো গাইজ এই জলপরি নাওটা কিন্তু একটা টানে বিজয় হয়েছে, যেটা আসলো রাইজের মনের পাখি আর জলপরি এক্সপ্রেসের নগে জোড়া হয়েছিল, কিন্তু বিজয় হয়েছে জলপরি এক্সপ্রেস। তো গাইস এখানে কিন্তু সম্পূর্ণ নাও দেখামু আপনাদেরকে, এই সম্পূর্ণ নাও দেখামু। কিন্তু এই যে নাওগুলো আসতেছে মানে সব নাও কিন্তু এক জায়গায় কিন্তু তারা একসাথ হইয়া মানে কুমুডির কাছে মানে ই করে কি তারা যে জোন পিস দিয়া দিয়া মানে নাম নাগায়, নাম নাগানোর পরে কিন্তু তারা লটারি হয়, লটারি হওয়ার পরে কিন্তু তারা একটা একটা করে জোড়ায় যায়। তো গাইস এইগুলো নাও কিন্তু এই যে এইখানটা ঘোরাঘুরি যে করতেছে তাদেরকে বাইসা গুলারে মানে আলোচনা করতেছে, আর বাইসাগুলো একটা একটা বাইসা বাইসা উড়াইতেছে, যেগুলা বাইসা শক্তিশালী সেইগুলা বাইসা দিয়ে কিন্তু নাও বাইস দেওয়া হয়। তো গাইস এই যে নাও বাইসের পরিস্থিতি গাইস দেখেন পানি এখানে কিন্তু বহুত পানি, তারপরেও কিন্তু মানুষে কিন্তু নাও খেলা দেখবার নিয়ে গায়ে পড়ছে। এনে কিন্তু চমৎকার একটা নাও, রাইজের মনের পাখি, দেখেন খুবই সুন্দর একটা নাও দেখালাম। আর এই যে এরকম গোলের মাঝে কিন্তু ফুল দিয়ে দিয়ে সাজায় নাওয়েরে। তো আপনারা তো জানেন না বাড়িতে থেকে মানে কিভাবে নাওরে মানে বরণ করে নিয়ে আসে। আর এই যেগুলো বাইসা যে আছে দেখতেছেন, এগুলো বাইসা কিছু কিছু বাইসা মানে বহুত দূরে দূরে থেকে আয়। এইটা হলো ডিএম এক্সপ্রেস নাও, দেখেন খুবই সুন্দর, এটা নতুন ডিএম এক্সপ্রেস নাও বানানো হয়েছে। আর এই যে মানুষগুলো যে পানির মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাও খেলা দেখতেছে গাইস, এত কষ্ট করে নাও খেলা উপভোগ করে, তারপরেও কিন্তু মানুষ নাও খেলা মানে দেখা বাদ দেয় না। আর এটা আছে জলপরি নাও গাইস, আমি জলপরি নাওটা সম্পূর্ণভাবে দেখামু আপনাকে। আর এই যে মানুষটারে জিগামু যে জলপরি নাওটা অ্যাকচুয়ালি জয়েন করছে না নাই? এই চাচা কইতেছে না জয়েন করে নাই, যদি জয়েন করে পরে জয়েন করব, তো কিছু পয়সা বাকি আছে তার জন্য। তো গাইস এটা হলো জলপরি নাও, যে জলপরি নাও নিয়ে একটা কাল্পনিকভাবে সিনেমা করা হয়েছিল। তো এই যে দেখতেছেন নাম সুন্দর জল জল করতেছে জলপরি এক্সপ্রেস। এই জলপরি এক্সপ্রেস নিয়ে কিন্তু বহুতে একটা চর্চা আছে, বহুত আগে একটা মানে একটা কাহিনী আসলে, সেই কাহিনীর উপরে ভিত্তি করে সিনেমাটা বানাইছে। আর এই যে মানুষগুলো যে ঘোরাঘুরি করতেছে ফিল্ডে পানির মাঝে, মানে এত পানির মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়েও কিন্তু নাও খেলা উপভোগ করতেছে। এই পানিগুলা একবার শীতল বরফের মতো ঠান্ডা, তার মধ্যেও খাড়িয়ে খাড়িয়ে কিন্তু তারা নাও খেলা উপভোগ করে। আর যেগুলা মানুষ এই নাও খেলা দেখবার নিগে আহে, কিছুমান মানুষ বাড়ির থেকে না কইয়া আহে। আর এই যেখানে দেখতেছেন যারা বিজনেস করে, পাপড় বিক্রি করতেছে, একটা চাচাই কিন্তু পাপড় বিক্রি করে কিন্তু ফ্যামিলি চালায়, তারা কিন্তু এই নাও খেলা দেখবার নিগে অ্যাকচুয়ালি আহা নাই, নাও খেলায় মানে বিজনেস করবার নিয়ে গেছে, তারাই নানান ধরনের বস্তু বাহিনী বিক্রি করে পয়সা ইনকাম করে। তো গাইস এখানে মানুষে আলোচনা করতে, আর এই যে একটা নাও আয়া গেল গা, মানে এইখানটা ছোট ছোট নাও নিয়েও কিন্তু এই নাও খেলা দেখার জন্য আয়া পড়ে।
হরেন কো হরেন পরে না আমার ফোরা করছিলেন।
তো গাইস যেখানে দেখতেছেন আর একটা বাজার আয়া পড়ছে, এটা আছে বাদাম, বুট, মদন সব কিছু আছে। তা হেও কিন্তু একটা বিজনেস কইরা খায়, বয়স হলে কি হোক, মানে কিন্তু নিজে পরিশ্রম করে খায়। তো গাইস এই যে দেখতেছেন পানি দেখতেছেন না, মানুষে কিন্তু তারপরেও কিন্তু অধৈর্য হয় না, তারপরেও কিন্তু নাও খেলা দেখো। তো আমি গাইস হুকনার মধ্যে আয় বললাম, যেটা নাকি চর অঞ্চল, এটা হলো নদীর পার, এটা কয় চর, এখানে বালু চর একটা মানে মরুভূমির মতন। তো গাইস দেখেন সব মা বোন সবই কিন্তু এখানে ভাই ব্রাদাররা সবাই কিন্তু এই নাও খেলা দেখার জন্য আইছে। তো এই যে একটা সাইকেল নিয়ে যে বাজার দেখতেছেন, একটা পাপড় বেচতেছে, মোয়া বেচতেছে, ফুচকা বেচতেছে, বুট বেচতেছে, মানে এরকম আর কি বিজনেস, নানান ধরনের দোকান আছে। আর আশেপাশে বহুতই হোটেল আছে, খিচুড়ি মাংস সব কিছুই আছে। আর এইখানে চাচারা আলোচনা করতেছে কোন নাও জিতবো না জিতবো। আর এই যে নদীর মাঝে যে নাওটা দেখতেছেন, এ হলো রাইজের মনের পাখি নাও। তো গাইস এই যে দেখতেছেন যে পানির মাঝে দাঁড়াইছে যে, তার মানে হ্যাঁ জোড়া আইবো যে, সেই জোড়া দেখার জন্য কিন্তু সবাই পানিতে নেমে গেছে টানির থেকে। আর এইটা হলো যে মিলিজিলি এক্সপ্রেস নাও, এটা কিন্তু এই মিলিজিলির নাও আছে। তো এটার নামটা আমি কইছিলাম না মিলিজিলি এক্সপ্রেস। আর এই যে কুমুরির সামন দিয়ে যেগুলো মানুষ থাকে রে গাইস, পুলিশরাও কিন্তু দাহিয়া পারে কিন্তু খেদাইতে পারে না, তারপরেও কিন্তু মানুষ পুলিশ দেখেও ডরে না, তারপরেও পানিতে নেমে নেমে খেলা উপভোগ করে। তো গাইস এই যে পরিস্থিতি দেখতেছেন নাও খেলার, এই পরিস্থিতি মানে সম্মুখেও কিন্তু মানুষে মানে নাও খেলা উপভোগ করে। এত একটা মানে সুন্দর একটা খেলা, মানুষের ভালো লাগে। আর যে টাইমে নাওয়ের জোড়া আহে, মানুষের শরীরের পশম কিন্তু হিড় হিড় করে ওঠে। গাইস কমেন্টে জানাবেন, অ্যাকচুয়ালি কিন্তু এটা হাসা কথা। আর এই যে নদীর মাঝে নাও যে দেখতেছেন, এই দুইটা নাও কিন্তু খুবই চমৎকার একটা নাও। একটা আছে মিলিজিলি এক্সপ্রেস নাও, আর এখানে আছে এই মা জননী নাও। গাইস এই যে জোড়াটা দেখাইতেছি এই গাইস, এটা হলো এই রাইজের বুলবুল আর হলো সোনার অসম। তো গাইস দেখা যায় দুইটা নয় কিন্তু খুবই হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। রাইজের বুলবুল কিন্তু খুবই আগে আছে এবং কি সোনার অসম কিন্তু অনেক পিছন আছে। তো গাইস দেখা যায় কোন নাওটা বিজয় হয়। আমি এই জোড়াটা দিয়ে দিলাম আপনাদের বিনোদন দেওয়ার জন্য। তো আর একটা জোড়া আছে দেখবেন। তো এইভাবেই কিন্তু নাও খেলার জোড়া দেওয়া হয়। তো কমসে কম 1-এর থেকে 1.5 কিলোমিটার জায়গা কিন্তু মানে জায়গা থাকে। তো ওই 1.5 কিলোমিটার জায়গা কিন্তু বাইচ দিয়ে যে জিতবো সেই কিন্তু মানে বিজয়। তো এই যে দেখেন সোনার অসম কিন্তু বিজয় হয়ে গেল আর রাইজের বুলবুল কিন্তু পরাজয় হলো। তো গাইস আর একটা জোড়া আছে মিলিজিলি এক্সপ্রেস এবং সোনার বরণ পাখি, দুইটা নাওয়ার মাঝে কিন্তু খুবই হাড্ডাহাড্ডি লড়াই করতেছে। কিন্তু দেখা গেছে মিলিজিলি এক্সপ্রেস নাও কিন্তু খুবই আগ বাড়তেছে, যেটা আগে আছে ওইটাই হলো মিলিজিলি এক্সপ্রেস নাও। আর সোনার বরণ পাখি কিন্তু পিছনে আছে, কমসে কম দুই নাও পিছনে আছে। দেখা গেছে কত নাওয়ের মাঝে কিন্তু গ্যাপ আছে। তো গাইস এইগুলা বাইচ দেখার জন্য কিন্তু দর্শক আছে। তো গাইস এইরকম যদি হাড্ডাহাড্ডি কম্পিটিশন হয় কেরা নাও খেলা দেখবার নাইবো। তো গাইস মানে খুবই দর্শকের কিন্তু আমোদ ফুর্তি নেয় বা বিনোদন নয় এই নাও খেলার জোড়া বুনে দেখে। তো গাইস এরকম নাও খেলা মানে আঙ্গ সারা আসামের ভিতরে বরপেটা আসামে কিন্তু খুবই ট্রেন্ডিং একটা খেলা চলতেছে বর্তমান। তো গাইস আরো খেলা আছে চাম্পুপাড়া 2 তারিখ আর 3 তারিখে খেলা আছে। তো গাইস ওই চাম্পুপাড়া খেলাটা দেখবেন, আমার এই পেজে কিন্তু ভিডিওটা পাইবেন। তো গাইস আমার YouTube channel subscribe করে দেবেন এবং কি আমার পেজটা ফলো করে দেবেন।